আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আমার নাম হাফিজ। আজকে আমরা খেলতে যাচ্ছি GTA Online। GTA অনলাইনে আমি নতুন, আজকে আমরা খেলতে যাচ্ছি ডিলেক্স রিটার্ন রেস। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা রেসে চলে যাই। গাইস, কষ্টের কথা কি বলবো, একটা অনলাইনে প্লেয়ার নেই এখন, এই জন্য আমার সোলো খেলতে হবে। তো আমাদের খেলা শুরু করে দিয়েছি, 3 2 1 let's go. তো এখন আমরা রওনা দিচ্ছি সরাসরি সামনের দিকে, দুইটা ল্যাপস। তোমাদের বলে রাখা ভালো, এখানে কিন্তু অনেক মজা হতে যাচ্ছে। ও ভাই, সামনে এই যে আমাদের একটা পার করলাম, একটা চেক পয়েন্ট পার, আর গান বাজাকে গানটা অফ করি, দুইটা চেক পয়েন্ট পার। এখন আরও সামনে যাব, এখন এখানে আরেকটা চেক পয়েন্ট পার, একটু বামে যেতে হবে। ও ভাই, কত সুন্দর লাগছে চাঁদটা, দেখেছো? এত সুন্দর চাঁদ তো আমি আগে কখনো দেখিনি। এ ভাই, এ কি ভাই, গাড়ি দেখি ওরেও, বাহ কত সুন্দর দেখা যাচ্ছে দেখি। ও ভাই, তো সামনে আরও একটা চেক পয়েন্ট, এখন আমি এই চেক পয়েন্টটা নিব, নেওয়ার পরে আবার সামনে যাব। এখন সোজা আরও একটা চেক পয়েন্ট। আরে ভুল করে ফোন চালু করে ফেলেছি। একটু নিচে, একটু নিচে, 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 নিচে যা, নিচে যা। ও আর দিয়ে নিচে যাই না, ওকে চলে এসেছি। এখন ভেতর দিয়ে যাওয়া লাগবে, মানে মাঝখান দিয়ে আর কি। স্পাঙ্ক, ওকে আমরা চলে এসেছি। এখন নিচে আরও যাওয়া লাগবে। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি সামনে। ভাই এই গাড়িটা বলে পানিতেও চলে, দেখা যাক কীভাবে পানিতে চলে। এখনই পানিতে চলবে, হা হা হা। তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন নিচে নেমে গেলাম, আর এখন আমরা চলবো পানিতে। হি হি। ও ভাই, এ তো পানির উপরে ভাসে দেখি, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? এখন আমরা সামনে এগোবো, সামনে আরও একটা চেক পয়েন্ট, শুধু চেক পয়েন্ট নেবো, র্যাঙ্ক আপ থাক। বাহ, র্যাঙ্ক আপ হয়ে গিয়েছে। এখন কোথায় যাবো? ওই যে ডানে যাওয়া লাগবে, ডানে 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 ডানে, ভালো করে যাম, ভালো করে যাম, ডানে যাওয়া লাগবে। তো এখন আমরা আবার বামের দিকে যাব। এই যে বাম সাইড, আগে এটা নিয়ে নিই, এখন আবার যাই, শুধু চেক পয়েন্ট নিয়ে লাগবে এবার। এখন আমরা সোজা যাব, সোজা গিয়ে এখন আবার একটু সোজা, তারপরে চেক পয়েন্টটা নিব, নিয়ে ডানে যাব। ডানে যাওয়ার পরে এখন সামনে আমরা আরেকটা চেক পয়েন্ট দেখতে পাবো। এখন সামনে আরও একটা চেক পয়েন্ট ডান সাইডে, এটাও নিয়ে নিলাম। এখন আবার উপরে উঠতে হবে, তার মানে এখন গাড়ি উড়াতে হবে। গাড়ি উড়াই গিয়ে দিয়ে ও দেখে ফেলেছি, এখন আমরা উড়ে যাবো, হা হা হা। এখন আমরা আবারও উড়ে বেড়াচ্ছি, উড়ার মজাই আলাদা তাই না? আর ভালো কথা, যারা যারা GTA 5 খেলো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, যারা বিশেষ করে অনলাইন খেলো। তো ভাই এখন আমরা উপরে উঠে গিয়েছি, এখন একটু নিচের দিকে যাব। ও ভাই পড়ে গেলাম, ওই তো নিচে চলে এসেছি। এখন আবার পানিতে নামতে হবে দেখা যাচ্ছে। তো আমরা সরাসরি সামনের দিকে যাই, পানিতে নামবো। নেমে গিয়েছি পানিতে, এখন আবার আগাবো, আবার বামে যাবো, একটু সোজা যেতে থাকবো। ওই যে সামনে চেক পয়েন্ট নিয়ে নিলাম, এখন আবার একটু বামে, এই কোথা খেলাম, এই বেঁচে গিয়েছি, আবার বেঁচে গেলাম ভাই। এখন আবার একটু বামে, এখন সামনে যেতে থাকবো। সামনে কি এইটা, বাড়ি গেলাম রে, বাড়ি গেলাম, বাড়ি গেলাম, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে, এই বেঁচে গেছি। এ ভাই এখানে সমুদ্রের পানির ঢেউয়ের অনেক, খেয়ে গেলাম বাড়ি, ব্যাপার না। এখন আমরা সামনে চলে যাব সরাসরি, এখন আমরা উপরে উঠে যাব। না উপরে না, নিচে একটা গোলের মধ্যে, আচ্ছা ব্যাপার না। এগুলাকে কি বলে ভাই, মেগা র্যাম্পে না বলে।
মেগা র্যাম্প সম্ভবত। আচ্ছা যাই হোক, এখন আমরা সরাসরি উপরে চলে যাব। এই তো আমার গাড়ির গিয়ারটা বাড়িয়ে দিই, কারণ এখানে জাম্প করতে হবে। হুররে, করে ফেলেছি জাম্প। ও ভাই, সেরে ব্যালেন্স হারিয়ে ফেলেছিলাম, ব্যাপার না। তো এখন আমরা নিচে নেমে গিয়েছি, এখন আমরা সরাসরি সামনে যেতে থাকবো। সামনে আরও একটা চেক পয়েন্ট আছে যেটা আমরা নিতে যাচ্ছি। তো আমরা নিয়ে নিয়েছি আরেকটা চেক পয়েন্ট, এখন আরেকটু সামনে যাওয়া লাগবে। ইসির ব্যালেন্স হারিয়ে যায় বারবার, কেমনটা লাগে। তো আমরা আরেকটা চেক পয়েন্টও নিয়ে নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছ স্পাঙ্কের সাইনবোর্ড। এখন সামনে গেলে আরেকটা চেক পয়েন্ট। এখন কি আবার উড়া লাগবে নাকি? নাকি না না না, এখন পানির মধ্যেই। ও ভাই কি একটা জাম্প করলাম দেখলা। ও না, হ্যাঁ উড়া লাগবে, উড়া লাগবে, তাড়াতাড়ি উড়ে যাই আমি। তো উড়ে এখন আমি এর ভিতর দিয়ে যাবো। তো এর ভিতর দিয়ে আমি চলে গেলাম। এখন সামনে আরও একটা আছে, এখন এইটা দিয়েও আমি চলে গেলাম। এখন সামনে আরও একটা আছে, তো এইটার ভিতর দিয়েও আমাকে যাওয়া লাগবে। তো ফাইনালি চলে গিয়েছি। এখন সামনে আরও একটা আছে। ও ভাই কত সুন্দর গেমটা। তো ফাইনালি আমরা এইটার মধ্যে দিয়েও চলে গিয়েছি স্পাঙ্ক। এখন আরেকটা আছে, বাহ, এইটার মধ্যে দিয়েও আমরা চলে গেলাম। এখন আমরা সামনে যেতে থাকবো। কোথায় রে চেক পয়েন্ট কোথায়? ওই যে সামনে চেক পয়েন্ট ডান কর্নারে। এই তো সামনে সামনে আমার চেক পয়েন্ট। এখন আমরা এখানে নেমে যাবো। ওরে না, এখানে তো পানি, নামবো কীভাবে? না ঠিকই আছে। এখন সামনে আরেকটা চেক পয়েন্ট আছে, তো আমরা এবার নেমে গেলাম পুরোপুরি। এখন আমরা আবার গাড়ি হয়ে গেলাম, কত মজাই লাগলো তাই না? এখন আবার ডানে সামনে গেলাম, এখান থেকে সোজা একটু ডান দিকে। এখন আমার গাড়ির স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আরও বাড়াতে হবে কারণ সামনে আমাদের আবার জাম্প করতে হবে। তো আমরা এখন আবার করতে যাচ্ছি জাম্প। ওর স্পিড একটা দুইটা তিনটা, তো ফাইনালি হয়ে গেল আরেকটা। তো এখন আমরা জাম্প করবো একটা। হুররে, এই তো হয়ে গেল আমার জাম্প। আরে ভাই আমার মিস্টেক হয়ে গেছে কিরে, ওরে না কেন, আমি উঠতে চাচ্ছি ওরে না। আচ্ছা ব্যাপার না, আবার ব্যাগ যাচ্ছি, নো প্রবলেম। তো এখন আমি ব্যাগ দিয়ে আবার যাবো, কারণ এখন উড়ার কন্ট্রোলটা আমি বুঝে গিয়েছি। আহারে ঘষা খেলাম, ব্যাপার না। তো এখন আমরা সরাসরি উপরের দিকে যাবো। ইসিরে পড়লাম, আহ বেঁচে গিয়েছি, এটা ভেঙে ফেলেছি আমি, হাস্যকর বিষয়। যাই হোক, এখন আমরা উপরে চলে গিয়েছি। এখন সরাসরি আমরা সামনের দিকে যাব। আরে ভাই আরেকটু যাওয়া লাগবে, এখন এর ভিতর দিয়ে যাওয়া লাগবে। ওকে ভিতর দিয়ে গেলাম, ইসে কোথা খেয়ে গেলাম, আচ্ছা ব্যাপার না। তো আমরা সামনে এগোতে থাকি, আর বেশি দূরে নেই। তো আমরা সরাসরি সামনে যেতে থাকি, যাওয়ার হবে দেখা যাবে। তো আমরা সামনে গেলাম, এখন ডান দিকে যাবো। পুরো অন্ধকার, ভালো করে কিছু দেখাই যাচ্ছে না, কি অবস্থা এখানকার এলাকা। তো এখন সামনে দেখতে পাচ্ছ, আরও সামনে যাওয়া লাগবে, অনেক দূরে এখন চেক পয়েন্টটা। তো আমরা অতি শীঘ্রই চলে যাচ্ছি সেইখানে। তো তোমরা দেখতে পাচ্ছ 5 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে, আমরা এই ল্যাবটা কমপ্লিট করছি। তো এখন আমরা ল্যাবের আরেকটা চেক পয়েন্ট পার করলাম, এখন আরও একটা চেক পয়েন্ট। এখন আমি নিচের দিকে নামবো, নিচে নেমে এখন জোরে টান দিব। তো এখন আমরা একটু বামে যাবো, বামে যেয়ে এখন সোজা দিব দৌড়। হো রে, দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে মজাই আলাদা গাড়ি চালানোর। এখন আমরা আবার বাম দিকে যাবো, বাম দিকে যাওয়ার পরে সোজা যেতে থাকবো। এখান থেকে আমাদের বুস্ট হবে। তো আমরা দুইবার বুস্ট নিলাম। এখন আবার একটা চেক পয়েন্ট কমপ্লিট করলাম। এখন আমরা বাম দিকে যাব।
তো দেখতে পাচ্ছ আমাদের প্রথম ল্যাপটা সম্ভবত শেষ হয়ে যাবে এখনই, সিধে আনব্যালেন্স হয়ে গিয়েছিল, ব্যাপার না। তো দেখতে পাচ্ছ আমাদের এখন প্রথম ল্যাপটি শেষ হয়ে গেল, এখন ল্যাপ 2 অ্যান্ড ফাইনাল, এটাই আমাদের শেষ ল্যাপ। এটা কমপ্লিট করতে পারলে আমরা জিতে যাব। তো এখন সামনে চলে গেলাম, এখন এখান থেকে আরও একটা চেক পয়েন্ট কমপ্লিট করলাম। এখন সোজা গিয়ে সামনে আরও একটা চেক পয়েন্ট, এইটা নিব। নেওয়ার পরে এখন বাম দিকে যাব, এখানে আরও একটা চেক পয়েন্ট নিয়ে নিলাম। এখন সোজা যেতে থাকবো, এখানে আরও একটা চেক পয়েন্ট, এটাকেও নিলাম। এখন আবার উড়বো। আগেবার ওড়ার সময় একটু গন্ডগোল করেছিলাম, বাট এবার করবো না, কারণ এইবার আমি এক্সপার্ট হয়ে গিয়েছি। তো আমরা সরাসরি যেতে যাচ্ছি আবার সামনে। তো এবার এই চেক পয়েন্টটা কমপ্লিট করলাম, এখন সামনে গিয়ে আরও একটা চেক পয়েন্ট কমপ্লিট করবো। দেখতে পাচ্ছ আমরা অনেক ভালোভাবে এবার যাচ্ছি। তো যাওয়ার পরে এখন ডান নিয়ে একটু গিয়ে সোজা, এখন এখান দিয়ে একটু নিচে নামবো, কারণ চেক পয়েন্টটা একটু নিচে। তো দেখতে পাচ্ছ আমরা আর একটু নিচে নেমে গেলাম। এখন চেক পয়েন্টটা আবার নেবো, নেওয়ার পরে এখন সোজা যেতে থাকবো। যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আরেকটা চেক পয়েন্ট, তারপরে আমরা পানিতে গাড়ি চালাবো। তো অবশেষে আরেকটা চেক পয়েন্ট নিয়ে নিলাম, এখন আমরা পানিতে চালাতে যাচ্ছি গাড়ি। তো এখন দেখতে পাচ্ছ পানির মধ্যে গাড়ি কিন্তু অনেক সুন্দরভাবে চলছে, মনে হচ্ছে যেন হাওয়ায় ভাসছে, আসলে এটা পানিতেই চলছে। সিস্টেমটা কি হাস্যকর সিস্টেম। যাই হোক, এখন আমরা সামনে আগাবো, এখান থেকে একটু ডানে, আরে ব্যালেন্স হারিয়ে ফেলছি, কেমনটা লাগে। আচ্ছা এখন আমরা সোজা যাবো, গিয়ে বামে যাবো। তো দেখতে পাচ্ছ এখানে আরেকটা চেক পয়েন্ট নিয়ে এখন বাম দিকে যাবো আমরা। বাম দিকে আরও একটা চেক পয়েন্ট, এইটা নিয়ে আবার বামের দিকে আমরা মোড় নিব। নিয়ে এখন আবার একটা চেক পয়েন্ট, এটা নিবো, আর ব্যালেন্স হারিয়ে যায়। নিয়ে এখন আবার সোজা যাব। তো সোজা যাওয়ার পরে এখন আমরা ডান দিকে একটা চেক পয়েন্ট নিব। আর ব্যালেন্স হারাস না রে, এত ব্যালেন্স হারিয়ে যাস কেন? এখন আমরা আবার ডানে যাবো। উফ, ব্যালেন্স নিয়ে একটু ঝামেলায় পড়ে আছি। দেখতে পাচ্ছ আমরা নিয়েছি, এখন আমাদের আবার উপরে যাওয়া লাগবে। তো চলো আমরা উপরে যাই এখন আবারও। তো দেখতে পাচ্ছ গাইস আমরা আবার উপরে চলে যাচ্ছি। আমার গাড়িতে পাখা গজিয়ে গিয়েছে, তো আমরা সরাসরি এখন উপরে যাচ্ছি। তো উপরে চলে এলাম, এখন আমরা এখান থেকে আরও সামনে যাব। আরে ভাই ওঠ উপরে ওঠ, নাহলে পরে টক্কর খাবো। ওহ উঠে গিয়েছি, যাক। এখন এই চেক পয়েন্টটাও নিয়ে নিলাম, নেওয়ার পরে এখন সামনে গেলাম, যাওয়ার পরে এখানে আরও একটা চেক পয়েন্ট আছে, এইটা নেব। তার আগে পানিতে নামি। তো পানিতে নেমে চেক পয়েন্টটা নিয়ে নিয়েছি, এখন আমি আবার সামনে যাব। তো আমার ল্যাব প্রায় শেষের দিকে চলে এসেছি, তোমরা তো বুঝতেই পারছো। তো এখন সামনে আরেকবার গেলাম, এখান থেকে আবার সোজা, সোজা যাওয়ার পরে এখান থেকে আবারও সোজা। তো আমরা ল্যাপটা কমপ্লিট করলাম। আরে কোথা খাস, কোথা খাস না, কোথা খাস না, ইস বেঁচে গিয়েছি, যাক। আগের বারও কোথা খেয়েছিলাম, এবারও খাচ্ছি। তো এখান থেকে আবার সোজা, আরে গোতা খেয়ে গেলাম। আচ্ছা ব্যাপার না, এখান থেকে এখন সোজা যাবো। উফ আরে ভাই রে ভাই, ব্যালেন্স করাটা কষ্ট একটু, পানির মধ্যে ব্রেক লাগে না। আচ্ছা যাই হোক, এখন সামনে যাই। এখন আমরা আবার সেই আগের মোড়ে চলে এসেছি। এখন এখান থেকে ডানে যাব, ডানে গিয়ে এখন সোজা যাব। তো আমরা সরাসরি সোজা চলে গেলাম। এখন এখান থেকে একটা জাম্প হবে অনেক জোরে, তো মারাত্মক একটা জাম্প হয়ে গিয়েছে। তো এখন আমরা আবারও পড়লাম পানিতে। পানিতে পড়ার পর এখন আমরা সরাসরি সামনের দিকে যেতে থাকবো। তো দেখতে পাচ্ছ সামনে আরেকটা চেক পয়েন্ট, চেক পয়েন্ট আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আরও সামনে যাব, এখানে গিয়ে সোজা সোজা গিয়ে এখন আমরা এখানে এই চেক পয়েন্টটা নিয়ে বাম দিকে যাব। যাওয়ার পরে সোজা সামনে আরেকটু, তো আমরা আবার সামনে চলে এলাম। এখান থেকে এখন আমরা পানির মধ্যে থেকে আবার জাম্প হয়ে আকাশে উঠবো। তো এখন আমরা আবারও আকাশে উঠছি। আকাশে উড়ে এখন আমরা সরাসরি চলে যাব সামনে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা সরাসরি সামনে চলে আসলাম। এখন এখান থেকে আবারও যাব সোজা। তো সোজা যাওয়ার পরে এখান থেকে সামনে আরও একটা চেক পয়েন্ট, এইটাকে আমরা নিব। তো এটাও নিয়ে নিয়েছি। এখন আমরা আবারও সামনে যাব। তো দেখতে পাচ্ছ এখানে আরও একটা চেক পয়েন্ট, এই চেক পয়েন্টও আমরা এখন নিতে যাচ্ছি। তো আমরা এই চেক পয়েন্টটাও নিয়ে নিয়েছি। এখন সামনে আরও একটা চেক পয়েন্ট, এটা নিয়ে নিব। নেওয়ার পরে এখন সামনে আর মাত্র কয়েকটা চেক পয়েন্ট আছে। তো সামনে এই যে লাস্ট একটা চেক পয়েন্ট নেওয়ার পরে আমরা এরপরে আরেকটা পানির মধ্যে চেক পয়েন্ট পাবো, তারপরে আমরা অন রোডে চলে যাব। তো এখন আমরা সামনে আরেকটা লাস্ট একটা চেক পয়েন্ট পাবো পানির মধ্যে, তারপরে অন রোড। তো আমরা সরাসরি সামনে চলে গেলাম। এখন এখান থেকে আমরা সরাসরি অন রোডে চলে আসলাম। তো এখান থেকে এখন সোজা যেতে থাকবো। তো এখান থেকে আরেকটু সামনে যাব। এখান থেকে যাওয়ার পরে আরও সামনে যাব। এখান থেকে ডান কর্নারে, ডান কর্নারে যাওয়ার পরে আবার সোজা। তো এখান থেকে সরাসরি আমরা এখন বুস্ট মারবো। একটা বুস্ট, দুইটা বুস্ট, তিনটা বুস্ট। এখন এখানে আরেকটা নিলাম, নেওয়ার পরে চারটা বুস্ট, পাঁচটা বুস্ট, আরও সামনে চলে গেলাম। তো এখান থেকে এখন সরাসরি আমরা সামনে চলে যাব। এখন আমাদের অন এয়ার, এখন আমরা এয়ারে করে যাব, I mean আকাশে যাব আর কি, বাতাসে যাই হোক। এখন আমরা সামনে যাব। যাওয়ার পরে এখন এখানে এই চেক পয়েন্টটাও নিব। নেওয়ার পরে এখন আমরা আবার সামনে যাব। এইখানে আরেকটা আছে, এই চেক পয়েন্টটাও আমরা নিয়ে নিব। নেওয়ার পরে এখন সরাসরি সামনের দিকে যাব। যাওয়ার পরে উপরে আরেকটা চেক পয়েন্ট আছে, ওইটাকে নিব। আরে ভাই তাড়াতাড়ি চল, এত লেট হলে ভালো লাগে না। যাই হোক, তো আমরা চলে এসেছি। এখন এই চেক পয়েন্টটাও নেবো। নেওয়ার পরে সামনে আর একটা চেক পয়েন্ট, তারপরে আমরা হাওয়ায় ভাসবো, আবার মাটিতে চলে আসবো। তো আমরা মাটিতে চলে এসেছি। এখন বামে যাব, আর সোজা যাব। আমার প্রায় মিশনটা কমপ্লিট। এখন সোজা চলে গেলে আশা করি আমি ফার্স্ট হবো। তো এখন সামনে সোজা গেলে এখন এখান থেকে বামে যাব। আমি কিন্তু GTA 5 অনলাইনে নতুন, মানে GTA online. যাই হোক, একটা স্পিড, দুইটা স্পিড। এখন সামনে আবারও চেক পয়েন্ট। এখন এখান থেকে যাব আমরা বাম দিকে। বাম দিকে যাওয়ার পরে এখন ডাইরেক্ট যাব সোজা। সোজা গেলেই দেখা যাবে আমার কাজটা হয়ে গেছে। তো এখানেই সম্পূর্ণ শেষ, আর আমাদের এইখানে কমপ্লিট সম্পূর্ণ মিশন। তো দেখাবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।